আসসালামু আলাইকুম সবাইকে Samiul Biology-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের আমাদের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে রিডিউসিং সুগার এবং নন রিডিউসিং সুগার এবং গ্লাইকোসাইডিক বন্ধন। আমরা একটি চিত্র দেখতে পাচ্ছি, চিত্রটি হচ্ছে সুক্রোজের চিত্র। সুক্রোজ হচ্ছে নন রিডিউসিং সুগার এবং আরেকটি চিত্র আমরা দেখতে পাচ্ছি গ্লুকোজের, গ্লুকোজ হচ্ছে রিডিউসিং সুগার। আচ্ছা, তো এই রিডিউসিং সুগার বা নন রিডিউসিং সুগার কি আমরা আগে বুঝে নিব। আচ্ছা, তার আগে আমরা দেখে নিই, আমরা এই যে চিত্রটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে গ্লুকোজের, আর এই চিত্রটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ফ্রুক্টোজের। তার মানে কি এক অণু গ্লুকোজ এক অণু ফ্রুক্টোজের সাথে বিক্রিয়া করে এক অণু সুক্রোজ উৎপন্ন করে, যেখানে কি নেই, অ্যালডিহাইড বা কিটোন কোনো গ্রুপ নেই। তার মানে আমরা বুঝতে পারছি যে অ্যালডিহাইড বা কিটোন গ্রুপ যদি উপস্থিত থাকে তাহলে সেটি হবে রিডিউসিং সুগার, আর যদি অ্যালডিহাইড বা কিটোন গ্রুপ উপস্থিত না থাকে তাহলে সেটি হবে নন রিডিউসিং সুগার। অর্থাৎ গ্লুকোজে আমরা দেখি, গ্লুকোজে আমরা এই যে দেখতে পাচ্ছি যে একটি অ্যালডিহাইড গ্রুপ উপস্থিত আছে, যার ফলে গ্লুকোজ হচ্ছে রিডিউসিং সুগার এবং গ্লু পুরো সুক্রোজে আমার কোনো অ্যালডিহাইড বা কিটোন গ্রুপ উপস্থিত নেই, যার ফলে এটি হচ্ছে নন রিডিউসিং সুগার। এবং আমরা যে বন্ধনীটি দেখতে পাচ্ছি, এই যে বন্ধনীটি, এই বন্ধনীটি হচ্ছে গ্লাইকোসাইড বন্ধন। তার মানে কি গ্লুকোজ এবং ফ্রুক্টোজের মধ্যে যে সেতু বন্ধন রয়েছে, এই সেতু বন্ধনটাই হচ্ছে গ্লাইকোসাইড বন্ধন। অর্থাৎ অনেকগুলো যখন সুক্রোজ মিলিত হয়, আমরা কিছু প্রশ্ন দেখব, আমরা প্রশ্নে এরকমটা আসতে পারে যে শরবত এ মিষ্টি প্রদানকারী উপাদানের গাঠনিক সংকেত লিখো। তাহলে আমরা বুঝতেই পারছি যে অর্থাৎ সুক্রোজ হচ্ছে যে মিষ্টি প্রদানকারী মিষ্টি হয়, তার মানে কি সুক্রোজ মানে হচ্ছে চিনি। তাহলে এই যে সুক্রোজ থেকে যে মিষ্টি উপাদানকারী, শরবতে মিষ্টি প্রদানকারী উপাদানের গাঠনিক সংকেত লিখতে বললে আমরা এই সুক্রোজের গাঠনিক সংকেতটি লিখে দিব। ধন্যবাদ সবাইকে। আজকের ক্লাস এ পর্যন্ত। যদি আমাদের ক্লাসটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।